এবার তো আমি দেখতেছি তোর দম হয়ে যাইতেছে না, তুই মরছস না।
আব্বা হাল্লা করো না, তুমি আমার বগলটা সরো, তুমি থাকলে আমার দম যাইতো না, আমার বহুত কষ্ট হইতাছে, তুমি সরো, সরো তুমি থেকে।
ও না, আমি মানে গেলে তোর দম যাইবো।
হ্যাঁ তুমি সরলে। আগুন মাসটা পুরাই গেল, পুষ মাসের আদাও গেল, তাও আব্বা আমারে বিয়া করায় না। আমার এই বউ ছাড়া থাকা তো আর ভাল লাগে না। আজকাল দেখি আব্বা বাইতে কাম করতেছে, বউ যে দেখবার লেগে ফাড়াইলাম কি হলো। আব্বা আব্বা
হ্যাঁ, আমার জোক কলে ভর্তি দিই কি সে কও।
সারাদিন খালি কামই করো, তোমার যে কইলাম বউ দেখে তোমার বউ লাগতো না, পাত্রী দেখতা না,
ও তোমার না বউ লাগে? সারাদিন তুমি সেট না না সে ঘুরো, বাড়ির কাজ কাম একটা করো না, আবার তোমার বউ বউ লাগে? হ্যাঁ,
বউ লাগতো না, বউ ছাড়া থাকুন যায় ঠান্ডার দিন।
তুমি তুমি বউ সুদাও, তোমার বউ লাগতো না।
আল্লাহ
এই যে আমার এটা 0 সেন্টিমিটার বেশি গরম হয়ে আছে, বুঝছো? যা আগে উঠতে ভালো লাগছেন ও না, তুমি যোগ কলির কথা হই না, আমি কাম কাজ সব বাদ দিলাম, তোমার বউ লাগতো না। তুমি ডাইরেক্ট সিধা বাড়িটা ছাড়ো, যদি বালা বোঝো তা তুমি যে কান্দা ব্যাগ লও আর অরুণাচল যাও, তোমার লাহান কুকর্মর বউ লাগতো না।
বিয়া করাইতা না আমারে?
আরে তুমি এটা বুঝতেছো না, তোমার না বাচ্চা যাবার করছি, তুমি কিলো টার পানা, তোমার বউ লাগে। তুমি সালা বাড়িটা ছেড়ে যাও গা, বালা থাকতে, বুঝছো? তুমি সংসারের চিন্তাটা টোটাল করো না, একটা কাজ কাম কিচ্ছু তোমার মাথা চিন্তা নাই, সংসারটা কিবা চলে, তোমার খালি লাগে বউ বউ। আর সারাটা দিন দিয়ে গেলে তুমি ড্যাং ডানা ড্যান সেটনা সাদা ঘোরার খালে সাদা সেটা খাওয়ার গিল।
সারা
আর আগো।
সারা দুনিয়ার মানুষের তো বউ লাগে, ওখানে তুমি যে আমার বিয়া করাইতেছো না, এইটাই তো আমার মানে মনে থেকে যায় না, আমার কাম কাজ কিছুই ভাল লাগে না। ওখানে তুমি আব্বা আমার একটা কথা শুনেছে, তুমি তুমি আমার কি বিয়া করাইবা না করাইতা না, এটা খালি কও আমারে।
আচ্ছা কও, তোমার এখন আমি বেচা করাবে লাগে পারতাম না, যেটা আমার সিধা আলাপ, বুঝছো? যদি বালা মতন কাজ কাম করতে চেষ্টা একটা করে দেখতাম কি হয়। তুমি কাজ কাম এই বাদ দিছো, তাই আমি বিয়া করা নিয়ে বাদ দিছি বাবা, বউ লাগতো না। আগে কাম করো, অরুণাচল গিয়ে টেহা হইলে পরে তোমার একটা চেষ্টা করে দেখাম না, টেহা 50,000 এনে কামাও গা।
তাইলে একটা কথা তুমি আমার শুনো, আমি কিন্তু এই যে আজকে দুনিয়ার মায়া ত্যাগ করে দিতেছি, গেলে আমি শীতের মধ্যে বউ ছাড়া আমি বিলকুল থাকবো হইতাম না আব্বা। আমি এই যে আজকে যাইতাছি, যাইতাছি মানে কি আমি তুমি আমার আর দুনিয়াতে দেখো হইতাম না। দেখুন রশিটা, রশিটা দেখছো টানার লম্বা হয়ে যায়, এটা কি করুন যায় জানো?
হ্যাঁ হ্যাঁ দেখছি, হ্যাঁ জানি জানি কি করুন যা।
হ্যাঁ আমি এই যে গেলাম,
এটা তো তুই ফার্স্ট টাঙ্গাইবি, এটা তো তুই ফার্স্ট টাঙ্গায় যে মরে যাস তা আমার কোনো আয়া যায় না রে ভূত, আমার কোনো আয়া যায় না। তুই তো এটা তো ফার্স্ট টাঙ্গায় মরে যাবি ভাবতাছস, আমার এটা মানে তুই একটা দম দেখাইতাছস। যা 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 যা, তুই মরে যা, তুই মরে গেল আর আমি বাঁচলাম।
গেলাম আমি বাস, আমি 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 আর এই দুনিয়াতে থাকতাম না, এরকম বাপ মা আমি চাই না, আমি বউ ছাড়া থাকার ফুলা তোমার লাগে আমি দুনিয়ায় ছাড়া দেব।
আবত্তা বুত্তা থেকে মরা বালা যা। আরে তুই যাস এরম আবত্তা বলা তার থেকে মরে যাবে বললাম তোর আগ গেছে, তুই সালা সালা মরে যা।
বাপ মাই বিয়াও করাইতো না, হ্যাঁ, আর খালি কাম করবার কয়, আমি খালি কাম করুন লাগে, বিয়া শাদির মধ্যে তারা নাই। আজকে আমি দুনিয়ায় ছাড়া দেন শালার, এই দুনিয়ার থেকে আমার কি লাভ আছে? কোনো লাভই নাই। আজকে আমি দুনিয়ার মায়া সব ছাইরা দেহাইরা এই যে বান্দালছি রশি গাছ, আজকে আব্বা আর মায়া বুঝবো। ফুটপালা যায়, ফুটপাল্লা বহুত কথা আছে, ফুট খালি ফাললে হইতো না, ফুটেরে বিয়াও করান লাগবো। বিয়া শাদি কিচ্ছু করায় না, খালি কাম খালি কাম। যা শালার জীবন। আল্লাহ তুমি দেখো, আমি দুনিয়ার পাপ চাপ যা করছি সবকিছু তুমি আল্লাহ মাফ করে দিও। আমি এই যে বিদায় লই আলতাছি, যা।
দম যাইতাছে গা নাকি? আরে না গেছে গা।
জক্কু কইছেন তো মরা যাইব, ওখানে গেদে এসে জক্কু কি মরে গেল নাকি হাসাই কইরা ওখানে দেখলে বোঝা ফেম। ওই কিরে জক্কু, এইবার তুই মরবি, এবার তোর দাম যাইব? হ্যাঁ মরলে ভালো মতো না মর একটু। এবার তো আমি দেখতেছি তোর দমে যাইতেছে না, তুই মরছস না।
আল্লাহ করো না, তুমি আমার বগলটা সরো, তুমি থাকলে আমার দম যাইতো না, আমার বহুত কষ্ট হইতাছে, তুমি সরো।
ও আমি মানে গেলে তোর দম যাইবো?
তুমি সরলে আমার দম যাইবো, আমার দম গেছে এই গাবারাই, তুমি সরো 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 তুমি।
ঠিক আছে,
তুমি আমার বিয়া করো না, তুমি আমার বাঁচাও।
বুঝছস, আমি তো করতেছি, তুই মরে যাস, কথা যদি মানতি না তুই মরে যা, যা তুই মর গা, তোর মরা লাগে আমার না, আমি যা যা।
যাও যাও তুমি যাও, আমি ফট করে মরে দাম, যাও তোমার
মরে যা, তুই মরে গেলে।